দাসপুর পুলিশের বড়সড় সাফল্য। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের গোপীগঞ্জ সুলতাননগর সড়ক থেকে উদ্ধার করল পাচার করা বিপুল পরিমাণে মাদকদ্রব্য। এলাকার প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা যায়, মঙ্গলবার প্রায় সন্ধ্যা 7টা নাগাদ একটি বাইকে করে দুই ব্যক্তি ওই সড়কের উপর পায়রাশি ব্রিজে দাঁড়িয়ে ইতস্ততভাবে এদিক ওদিক ঘুরতে থাকে। সেই সময় স্থানীয় কিছু মানুষের মনে সন্দেহ জাগলে সামনে গিয়ে তাদের জিজ্ঞাসা করলে একজন পালায়। সঙ্গে সঙ্গে অপরজনকে বাইক সহ আটকে ফেলে এবং খবর দেওয়া হয় দাসপুর থানায়। ঘটনাস্থলে দাসপুর পুলিশ এসে বাইক সহ ব্যক্তিকে আটক করে ও তার কাছ থেকে পাওয়া যায় বিপুল পরিমাণে মাদকদ্রব্য। পুলিশ সূত্রে এও জানা যায় যে বাইকে করে তারা পাচারের ধান্দায় এসেছিল। বাইকের রেজিস্ট্রেশন WestBengal থাকলেও আসলে বাইকটি ওড়িশার। কোনো বড়সড় অপরাধী গ্যাংকে ওই মাদকদ্রব্য ডেলিভারি দিতে এসেছিল তারা। ইতিমধ্যে পুলিশ আটক করে থানায় নিয়ে যায় ওই ব্যক্তিকে এবং বাজেয়াপ্ত করা হয় সমস্ত মাদকদ্রব্য। তদন্ত শুরু হয় দাসপুর পুলিশের পক্ষ থেকে। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।